আমার বাড়ি নাই।
নিহত ভাইয়ের শোকে মূর্ছা যাচ্ছেন বোন পারভিন আক্তার। দ্বিতীয় স্ত্রী গলা টিপে হত্যা করেছে তার ভাইকে। বুধবার বিকেলে ময়মনসিংহের ধোবাউড়ার বলরামপুর গ্রামে দ্বিতীয় স্ত্রী তারা বেগমের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে ঝগড়া হয় শহীদুল ইসলামের। এক পর্যায়ে কেউ বাড়িতে না থাকার সুযোগে শহীদুলকে শ্বাসরোধ করে হত্যা করে তারা বেগম। পরে পালিয়ে যায় সে। এদিকে সমিতির সভা শেষে বাড়ি ফিরে শহীদুলকে মৃত অবস্থায় পেয়ে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। সৃষ্টি হয় হৃদয় বিদারক দৃশ্যের।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
নিহতের বোন পারভিন আক্তার জানান, শহীদুল ইসলাম তার প্রথম স্ত্রী এবং ৩ সন্তান নিয়ে বাড়িতেই থাকতেন। কাজের সুবাদে মাঝে মাঝে তিনি ঢাকায় যেতেন। ৮ মাস আগে সেখানে ভালোবেসে তারা বেগমকে বিয়ে করেন শহীদুল ইসলাম। ঢাকায় দ্বিতীয় স্ত্রীর সঙ্গে ভালোই চলছিল তার সংসার। মাঝে মাঝে ধোবাউড়ার বলরামপুর গ্রামে আসতেন তারা বেগম, কিন্তু হঠাৎই সবকিছু নষ্ট হয়ে গেল।
আজানটা দিছে, নামাজ টামাজ পড়ে পরে গেছি, আমার ভাই ঘুমো আছি। পরে বেডির আমি জিগাইছি, তারা তুমি ভাত খাইছো? আমরা বাড়িতে আসছিলাম না, মেহমান বাড়িতে গেছিলাম। পরে কহ খাইছি, আমার শরীর ভালো লাগতেছে না, ঘুম গরমের লাগি ঘুম ঘুমাইতেছে। পরে আমার ভাই হুইতা রইছে, হ্যাঁ সুন্দর হুইতা রইছে, আমার ভাইয়ের বাড়িতে আমরা দেখতে গেছি। তা আমরা মনে করছি তারা জামাইবো আবার খুব মিল মাইরাল তো এটা বুঝতে পারছি না। আমরা সবাই মিটিং হয়ে গেছি গা। বড় হতিনটা কইতাছে, আফা কি লয়া কাজে লাগে গেছে, তারা একটু হুন দিয়া জিগাইনি। বাদে ফোন দেয়, ফোন ধরে না, সাইডটা ফোন দিছি, ফোন ধরে না, না ধরে না যখন তেও আমরা বুঝতে পারছি না। ওই আমার ভাই ঘুমাইতেছে, আচ্ছা ঘুমাও, আমরা বুঝতে পারছি না, না বুঝছা পরে কি করছি কথা পরে আমার ভাবি কইতাছে দেইছে ডাক দেখা শহীদুলটা তারা কি লয়ে কাজ হয়ে গেছে গা। পরে গা দে আমার বাইরে গলার মধ্যে মাইরা তো গেছে গা।
এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন নিহতের স্বজন ও এলাকাবাসী।